বলতে পারতাম না। আমরা যে যে হিন্দুত্বের কথা বলছি এতক্ষণ আলোচনা সভা চলছে, এটা কিন্তু রাজা রামমোহন রায়। সেই সময় তিনি বহুভাবে বহু সেই প্রতিকূল পরিবেশে তিনি লড়াই করে গেছেন একা। তাই রাজা রামমোহন রায় যেরকম তার ভাবধারা দিয়ে সেই সময়কার সমাজকে আলোকিত করেছিলেন, তেমনি আমারও সেই গুরুদেবও দেখছি সেই আজকের এই বর্তমান এই মিথ্যাচ্ছন্ন কুসংস্কারচ্ছন্ন সমাজকে আলো দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করেছে। আর এই সভার উদ্যোক্তা গুরুদাস বাবুর অবদান অনস্বীকার্য। তো যেটি ছোট করে আমার বলার বিষয়, আজকে পৃথিবীতে কিন্তু তিনটে জিনিস খুবই দুর্লভ, খুবই দুর্লভ। কীরকম? এক হচ্ছে সৎসঙ্গ। এই যে আজকে আলোচনা সংগঠন হচ্ছে সৎসঙ্গ, সৎগুরু যিনি সত্যের পথে নিয়ে যাবে, আর জানার আকাঙ্ক্ষা, সত্যকে জানার আকাঙ্ক্ষা। এই এই আজকের এই পৃথিবীর বুকেতে তিনটি কিন্তু খুবই দুর্লভ। তাই আমরা সেই অর্থে কিন্তু ভাগ্যবান। তো রাজা রামমোহন রায় যে সময় এসেছিলেন, তার সেই প্রতিকূলের জন্য তিনি আজকে থাকলে হয়তো তিনি খুব খুশি হতেন যে তার আমাদের পূর্বসূরীরা তার প্রচেষ্টাকে আমরা সার্থক করার চেষ্টা করছি। তো যেটি আমাদের বিষয়, রাজা রামমোহন রায়কে দেওয়ার কিছু নাই। আর গুরুদেবও যা বলার বলেছে, গুরুদাস বলেছে, মাস্টারমশাই বলেছে। বেশি সময় নষ্ট না করে আমি রাজা রামমোহন রায়কে একটু গান দিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের গান। তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা যারা করি আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি? নয়নে সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, নয়নে সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমাই নীল, আমারও নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি নও ছবি নও শুধু ছবি, তুমি কি কেবলই ছবি। যাই হোক, আজকে আমরা গুরুর কাছে দীক্ষা নিলাম, কিন্তু পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ দান হচ্ছে আত্মজ্ঞান দান, দীক্ষার মাধ্যমেই সম্ভব। আজকে সব কিন্তু আমরা সব গুরু পরিবারে, একই গুরু, আমরা সবাই শিষ্য, সব ভাই বোন, তাদের সব গুরু শিক্ষায় শিক্ষিত। কিন্তু এখানে সংশয় একটাই, দীক্ষা মানে কি, আত্মজ্ঞান হলে লাভ কি? প্রথমে আমাদেরকে গুরুর কথাগুলিকে ঠিক ঠিক করে বুঝতে হবে। গুরু কি বলতে চাইছে? এই দেহটির ভিতরে দুটি জিনিস আছে, একটি অচেতন, একটি সচেতন, একটি সত্য, একটি মিথ্যে। তাহলে আমরা গুরু প্রথমেই বলে দিয়েছে, বলে বাবা আমার উপদেশ হচ্ছে সত্য সাধনা। তাহলে সত্য কি? আগে বুঝতে হবে সত্য আমার কাছেই আছে, যে কারণে গোপাল, যে চলে যাবে গোপালকে আর কোনোদিনই পাওয়া যাবে না। তাহলে গোপালের সঙ্গে তার কত নিবিড় সম্পর্ক। আমরা ঋষি মহাপুরুষ নয়, মহর্ষি নয়, আমরা সংসারী মানুষ। অথচ মানব জন্মের উদ্দেশ্য হচ্ছে নিজেকে জেনে নেওয়া। কিভাবে জানবো? হাজার কথা শুনলাম, আলোচনা শুনলাম, কিছু এগোনো পেছনো গেল? এত আর গুরুদেব আলোচনা করলো, আমি আলোচনা করব, অনেকেই আলোচনা করলো, আলোচনা করে কি এগোনো পেছনে গেল? কোনোদিনই এগোনো পেছনে যাবে না। জ্ঞানের উদয় হয়, জ্ঞানের উত্তরণ হয়, জ্ঞানী হওয়া যায় না। যেটা আমি গুরুর কাছে জেনেছি, বুঝেছি, উপলব্ধি করেছি, এতে জ্ঞানী হওয়া যায় না। জ্ঞানী হতে গেলে নিজস্ব ভিতর থেকে পিপাসা চাই, তাগিদ চাই। কখনো যদি কারো জোর খিদে লেগে থাকে, সে বুঝতে পারবে খাবারের মূল্য কতখানি। যদি কখনো জোর খিদে লেগে থাকে, এগুলো আমাদের জীবনে ঘটেছে তাই জানি। আত্মজ্ঞান জিনিসটা সেরকম।
এই জীবনটা অজানা পথে হাঁটছে। আত্মজ্ঞানী যেখানে হয়ে যাবে কখনো বিমর্ষ হবে না। এই জন্য গুরুদেব গীতাটাকে ধরে দিচ্ছে এবং এত সহজলভ্য করে দিচ্ছেন। গীতা সাতশোটি শ্লোক আছে, আঠারোটি অধ্যায় আছে। তিনি মেন মেন পয়েন্টগুলি তুলে কর্মজীবনে গীতার ভূমিকা কি সুন্দরভাবে ছোট ছোট করে লিখে দিয়েছেন। তাহলে আমাকে প্রথমে জানতে হবে আমার সঙ্গে গুরুর সম্পর্কটা কীরকম, কত নিবিড়, কত আপন। কোনো সাধনা নাই, আপন হয়ে আছে, তাকে আপন করতে হবে। কি দিয়ে আপন করবো? কোনো উপকরণ লাগে নাকি? কিছু উপকরণ লাগে না। একে বুঝতে হবে তোমাকে, তুমি আছো বলে আমি আছি। তুমি চলে গেলি, আমি আমার মৃত্যু দেখিনি, কিন্তু অপরের মৃত্যু দেখেছি। এই মূল্যবান দেহটা কত সম্মানিত ছিল, তাকে বাড়ি থেকে বার করে দিচ্ছে তুমি না থাকার জন্যে, তোমার অনুপস্থিতির জন্য। এরও পরিণয় তাই। তাই গুরুর সঙ্গে আগে আমাকে বুঝতে হবে কি সম্পর্ক। কে গুরু? আত্মাই গুরু। কে আত্মা? যে দেহের ভিতরে সাড়া দিচ্ছে। যখনই সময় পাওয়া যায়, আমি যেটা গুরুর কাছে যেটা শিখেছি সেটুকু বলছি, যখনই সময় পাওয়া যায়, গুরু একটা বড় সম্পদ। সে শুধু আমার মধ্যে নয়, প্রত্যেকের মধ্যে বিরাজ করছে। একম বহু সম্প্রদায়, তিনি এক থেকে দুই হয়েছেন। তারই জগৎ। সবচেয়ে বড় ভুলটি হচ্ছে কিরকম, একটি কুমোর মাটি দিয়ে হাঁড়ি তৈরি করলো, আর হাঁড়ি বলছে আমি তো মাটি নই। কত বড় ভুল। ঈশ্বর তিনিই জগৎ সৃষ্টি করেছে, তো কি উপকরণ দিয়েছে? ঈশ্বর যদি নিজেকে দুটো করেছে, তাহলে আমি ঈশ্বর ছাড়া কি? তাহলে এইটা আমাকে বুঝতে হবে, আমি তো ঈশ্বর ছাড়া কিছু নয়, গুরু ছাড়া কিছু নয়, তার তো কোনো নামই না। তাহলে আমি যখন গুরুর কথাগুলি শুনবো, গুরু বলছে বাবা কে গোপাল যে সাড়া দিচ্ছে, দেখছি কে সাড়া দিচ্ছে, শব্দ সাউন্ড। তাহলে আমার নিজের মধ্যেই ডুব দিতে হবে। এই জন্য কবির গানে বলে গেছে, ডুব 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 রূপ সাগরে আমার মন, তোলা তল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, ডুব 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 রূপ সাগরে আমার মন, খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, ড্যাং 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 ডাঙায় ডিঙে চালাই আবার সে কোনজন, ডুব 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 সাগরে আমার মন। যতক্ষণ যত তার দিকে ধ্যান দিতে হবে, অন্তর্মুখী পথ, বহির্মুখী পথ নয়। দেহ যা কিছু, দেহের পরিণয় ছাই, দেহের সংসার, দেহের ঘর, দেহের বাড়ি, দেহের ঘর, আমি দেহ নয়, আমি ঘর নয়, এটিকে উপলব্ধি করতে হবে। উপলব্ধি মানে কি? হাজার কথা বলে দেওয়াটা নয়, তার সঙ্গে সম্পর্ক করে যে জ্ঞান অর্জন হয়, যে উপলব্ধি হয়। আজকে যখন একটা সাপ, তার ভিতরে বিষ আছে, সে প্রয়োগ করতে জানে আত্মরক্ষার জন্যে। তোমার যখন বিপদ পড়েছে, তুমি কেন আত্মরক্ষা করতে পারছো না? গুরু তুমি দেখবে, তাকে স্বীকার করা হচ্ছে, মুখে কথা নয়। যখনই কিছু হবে, গুরু তুমি দেখবে না। আমি এটা গুরুর কাছে শিখেছি।
গুরু যখন দুর্দিন, তখন তাকেই স্বীকার করেছে, আমি তার শিষ্য, তাকে তো ফলো করবোই। তিনি তাকে সাহস দিচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কত গান, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, আছে তে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারাই। আমি হারিয়ে যাচ্ছি না, তুমি আছো। এই যত নিজের সত্তাটাকে স্বীকার করা যায়, সেই সম্পদে সম্পদশালী হওয়া যায়। এই জন্য আমাকে ভিসা কাটাতে হবে না, কোথাও যেতে হবে না, কোনো খরচা করতে হবে না, কোনো খরচা নেই, ফুল নাই, বেলপাতা নাই, যখন তখন তাকে স্বীকার করা, কোনো নিয়ম নাই, তাকে স্বীকার করা। গুরু তুমি আমাকে দেখো, এই দেহটা তুমি চালাচ্ছ, তুমি তৈরি করেছো। এই দেহটাকে কে তৈরি করেছে? তিনি তৈরি করেছে। ওই জন্যই রবীন্দ্রনাথ ঠাকুর গানে বলছে, যে পথ দিয়ে এসেছিলি ভুলে গেলি, কেমন করে ফিরবি? আজকে আমাদের কাছে সেই সুযোগটি এসেছে। জ্ঞানী গুরু পেয়েছি, গুরু বারবার আমাদেরকে সেই অন্তর্মুখী করাচ্ছে। জানে, উনি জানে যারা সংসারের জ্বালায় মায়াচ্ছন্ন হয়ে দেহটাকে আপন করে বসে আছে। হ্যাঁ, জগৎ চঞ্চল, জগৎ সৃষ্টি করেছে তিনি চঞ্চল, তিনি স্থির। ওই জন্য কাজের ফাঁকে ফাঁকে তুমি এই চঞ্চলতে থাকো, তোমার অবস্থানটাই চঞ্চল। তুমি প্রকৃতি, দেহটা প্রকৃতি, প্রকৃতি থেকে এসেছে, এ তো ধর্মই চঞ্চল থাকবে, না তো সৃষ্টি হবে না। তিনি কিন্তু স্থির। এই জন্য কাজের ফাঁকে ফাঁকে যখন সময় পাওয়া যায় সেই স্থিরকে অবলম্বন করতে হয়। তুমি আমাকে দেখো কিন্তু কত প্রেম, তার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, এত প্রেম আমি কোথাও পাবো না তোমাদের হৃদয়ে রাখিতে। তুমি তার কাছে যাও না, তার জন্য তোমাকে কোথাও যেতে হবে না, তো তোমাকে কোনো নিয়ম করতে হবে না। তুমি তার কাছে তুমি শান্ত হয়ে বসো, তুমি প্রেম স্বরূপ, আনন্দ স্বরূপ, শান্তির স্বরূপ, চিরচুপ চিরশান্তি গুরুই পথ দেখাচ্ছে। আজ আমরা সেই শিষ্য যদি গুরুর কাছে যদি এই কথাগুলি বুঝে জীবনটাকে অতিবাহিত করতে পারি, তাহলেই আমাদের কাছে দীক্ষা নেওয়া সার্থক হবে। রাজা রামমোহন রায়ের ভাবটাকে যদি নিতে পারি, কি ভাব তিনি চেয়েছিলেন গোটা ভারতবর্ষের বুকে যেন এই সত্যটা নিয়ে চলতে পারে, মন্দিরে নয়, মসজিদে নয়, কোনো একটা সাম্প্রদায়িকের পদ নয়, যার কারণে তুমি তাকে সবসময় স্বীকার করো, এটাই সত্য। একটা বানানো গল্প, আমি মাটির মন্দিরে খুঁজেছি দেব তারে, হৃদয় মন্দিরে তারে খুঁজি নাই, সে যে এত কাছে বুঝি নাই, বুঝি নাই, সে যে এত বুঝি নাই। সবসময় কাছের লোক, নিকট, যদি কেউ নিবিড়, কেউ আপন হয়ে থাকে পৃথিবীতে, গুরু। যেদিনে এই জ্ঞান হবে তাকেই জ্ঞানী বলে। আত্মজ্ঞানের লক্ষণটা কি? কালকে যখন দুর্দিন, খুব বিমর্ষ হয়ে পড়বে, আত্মীয় স্বজন বিয়োগ হয়ে যাবে, ভেঙে পড়বে না। কেন ভেঙে পড়বে? কে মরছে? এই জ্ঞানটাই তো আত্মজ্ঞান। আত্মজ্ঞান মুখে বলার নয় তো। কালকে যখন আমার ছেলে পুত্র পরিজন হারিয়ে যাবে, তখন দেখা যাবে আমি বিমর্ষ হয়ে পড়েছি। এটা মুখে বলা সোজা, এটা আমার দাদুর জীবনে দেখেছি, আমার গুরুর কাছে শোনা। দাদু যখন ছেলে মারা যায়, দাদু বিমর্ষ, অথচ ব্রহ্মজ্ঞানী। এটা বলা সোজা, কিন্তু প্রকৃত আত্মজ্ঞানী হলে সে জানে আমি অজ নিত্য, এটা স্বরূপের পর, এটা উপলব্ধি স্বরূপ কাকে বলে? এই দেহটা গোপাল নয়, এটা মুখে বললে মুখস্থ কথা, এটাকে অনুভব করতে হবে, উপলব্ধি করতে হবে। দেহের উপরে দুটো তথ্য আছে, একটা দেহ, একটা দেহি। দেহি কাকে বলে? গীতায় তো পরিষ্কার বলে যাচ্ছে, আমি দেহের ভিতরে দেহি রূপে থাকি। তাহলে কে? তিনি সাক্ষী স্বরূপ। এই দেহটা কাজ করছে, তিনি দেখবে, সে জায়গা দিকে যেতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ, তাই এত মধুর। তাই এই সীমিত দেহের ভিতরে অসীমের খেলা হয়। দেহ দুদিনের জন্য কর্তা সেজে বসে আছে, আমি না করে তিনি করেছি। অনুভব করলেই বোঝা যাবে এখানে গোপাল বলে যে কর্তা সেজে বসে আছে, গোপাল কর্তা নয়। আমি আমি করে বেড়াও, আমি আমি করে বেড়াও, আমি কে তা বলো না, আমার ভিতর আমি কে তা খবর রাখলে না, আমার ভিতর আমি কে তা খবর রাখলে না, আমি আমি করে বেড়াও, আমি কে তা বলো না, আমি কোনজন বলো না, আমার ভিতর আমি কে তা খবর রাখলে না। যাই হোক, সময় কম। গুরুর কাছে জ্ঞান পথের পথিক যখনই কিছু নিজের মধ্যে আগে নিজে প্র্যাকটিক্যাল করতে হবে, করে গুরুর কাছে যে জিজ্ঞাসা রাখতে হবে, আর্থ অতার্থী জ্ঞানী জিজ্ঞাসা। আমরা সংসারী মানুষ, সংসারে সব কিছু নিয়ে পড়ে আছি, কোনোটা হারাচ্ছি, কোনোটা পাচ্ছি, কোনোটা পাইনি, একটা বিমর্ষ ভাব। তার থেকে উত্তীর্ণ হওয়ার একটাই পথ, তুমি অভিনয় করছো। এখানে যে গোপাল আর গোপালের অভিনয় দুটোই মিথ্যা। এই গোপালকে আর পাওয়া যাবে না, রাজা রামমোহন রায়কে আর খুঁজলেও আর পাবো না। কিন্তু রাজা রামমোহন রায় তিনি সূক্ষ্ম শরীরে বিরাজমান, তার কোনো ধ্বংস নাই। গীতায় বলতে আমি অজ নিত্য শাশ্বত বলে। তো যাই হোক, সবাই আমাদের কম বেশি সবাই জানে, গুরুর কাছে যারা দীক্ষা নিয়েছে তারা নিশ্চয়ই বহির্মুখী নয়, নিশ্চয়ই গুরু তাদের দীক্ষার মাধ্যমে শক্তি সঞ্চারের মাধ্যমে অন্তর্মুখী করেছে। তো সেইটি বুঝতে পারলেই আজকে রাজা রামমোহন রায় মহোৎসবের দিনেও রাজা রামমোহন রায়কে বলছি, আমরা কিন্তু ভুলিনি, তোমার পথ তোমরা অনুসরণ করেছি, আমার গুরু সেই কর্ণধার হাল ধরেছেন, আমরাও যতটুকু পারছি দশজনকে বুঝাবার চেষ্টা করছি, নিজেও বুঝছি। তাই আপনারা শুধু নিজে জানাটা বড় কথা নয়, আপনি নিজেও জানুন, আপনার পরিবেশটাকেও বজায় রাখুন। আবার আপনি নিজে নিজে জানার পর নিজে আলোকিত হওয়ার মানেই তোমার সমাজ আলোকিত হবে, তোমার পরিবেশ আলোকিত হবে। বৃথা সময় নষ্ট করে লাভ নাই, এ দেহ আর পাওয়া যাবে না, এ দেহ আর কোনোদিনই পাওয়া যাবে না। এই মানব জন্মই সম্ভব নিজেকে জেনে নেওয়া। কেন না গরু জনম, পশু জনম কি জড়চর যে কোনো জীবেতে নিজেকে জানা যায় না। একমাত্র নিজেকে জানাই হচ্ছে এই মানব জন্মের যদি উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে ব্রহ্মজ্ঞানী গুরুর কাছে যা, যে তার কাছে জ্ঞান অর্জন করুন, নিজের জীবনটাকে আনন্দ শান্তিতে অতিবাহিত করে দিন। এটাই হবে আমাদের গুরুর কাছে দীক্ষা দেওয়া এবং দক্ষিণা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। হরি ওম, হরি ওম, হরি।